এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি তোমার রেজাল্ট বাসায় বসে নিজে নিজেই জানতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবে তোমরা। তোমাদের যে বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো ওই বোর্ডের ওয়েবসাইটে যাবে। যেমন কুমিল্লা বোর্ডের যারা শিক্ষার্থী বা কুমিল্লা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিয়েছো, কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডের মধ্যে পুনর্নিরীক্ষণের ফলাফল নামের একটা নোটিশ তারা দিয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে দেখো দেখানো হচ্ছে যে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখ বেলা দুইটায় রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এবং তোমরা এখানে দেখতে পারবে যে বোর্ড চ্যালেঞ্জের এই যে রেজাল্টটা তারা কিন্তু দিয়ে দিয়েছে। যেমন প্রথম যে শিক্ষার্থী তার রোল নাম্বারটা দেখা যাচ্ছে, এখানে সে কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছিল সেই সাবজেক্টে কিন্তু তার ফেল ছিল। এই যে প্রিভিয়াস জিপিএ তার কিন্তু ফেল ছিল, সে কিন্তু বর্তমানে প্রেজেন্ট জিপিএ সে পেয়েছে হচ্ছে বি, তার মানে তার কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। দ্বিতীয় যে শিক্ষার্থী তার রেজাল্ট এই যে ইংরেজিতে সে করেছিল এ ছিল, এ প্লাস এসেছে। তারপর বাংলাতে করেছে এ ছিল, এ প্লাস এসছে। এরকমভাবে প্রত্যেক শিক্ষার্থীর এখানে তথ্য দেওয়া আছে। তোমার রেজাল্টটা জাস্ট তোমাকে একটু বের করে নিতে হবে। তো এভাবে তুমি তোমার রেজাল্ট কিন্তু এখান থেকে চেক করে দেখতে পারবে। কুমিল্লা বোর্ডের যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু দেওয়া হয়েছে, সো তোমরা চেক করে নাও ওয়েবসাইট থেকে। তো কি করতে হবে, প্রথমে তুমি গুগলে চলে আসবে, সার্চ করবে কুমিল্লা বোর্ড লিখে। কুমিল্লা বোর্ড লিখে সার্চ করলে দেখতে পারবে প্রথম যে ওয়েবসাইট এটার উপরে যাবে না, নিচেই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে যাবে। এখানে গিয়ে তুমি দেখতে পারবে এই যে লেটেস্ট নোটিশের মধ্যেই তারা কিন্তু প্রকাশ করেছে তোমার পুনর্নিরীক্ষণের ফলাফল। এখান থেকে তোমরা তোমাদের যে ফলাফল সেটি কিন্তু দেখতে পারবে। আমি অন্য একটা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দেখতে চাই যে তাদের রেজাল্ট দিয়েছে কিনা। যেমন যশোর বোর্ড, আমি এটা লিখে যদি সার্চ করি, যশোর বোর্ডে যারা শিক্ষার্থী রয়েছে তোমরা যশোর বোর্ড লিখে গুগলে সার্চ করবে, তারপর তাদের ওয়েবসাইট প্রথম ওয়েবসাইট পেয়ে যাবে, যেখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু কোনো নোটিশ নাই। তো আমি দেখতে চাই তাদের যে সেকেন্ড ওয়েবসাইট রয়েছে সেখানে কোনো নোটিশ দিয়েছে কিনা। তো সেকেন্ড যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু কোনো নোটিশ দেয় নাই, তার মানে এখনও পর্যন্ত যশোর বোর্ডের রেজাল্ট প্রকাশ করেনি। আমরা যদি ঢাকা বোর্ডে যেতে চাই তাহলে ঢাকা বোর্ড এডুকেশন বোর্ড লিখে সার্চ করব, তাহলে প্রথম যে ওয়েবসাইট সেটির উপরে যাব, দেখব যে এখানে কোনো তার রেজাল্ট দিয়েছে কিনা। তো লেটেস্ট নোটিশ এই যে এখানে দেখাচ্ছে এখনও পর্যন্ত তাদের রেজাল্টও প্রকাশ করেনি। আমরা তাদের সেকেন্ড ওয়েবসাইটে যাব, সেখানে কি প্রকাশ করেছে কিনা সেটি দেখব। না, এখানেও দেয় নাই। তাদের আরও ওয়েবসাইট রয়েছে সেগুলোতেও আমরা গিয়ে দেখতে পারি যে রেজাল্ট দিয়েছে কিনা, তো রেজাল্ট দেয় নাই। আমরা যদি অন্য একটা ওয়েবসাইট যাই, যেমন দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটে যদি যাই, তাহলে দিনাজপুর বোর্ডের কি রেজাল্ট দিয়েছে কিনা এখনও পর্যন্ত এখানে নোটিশ দেখতে পাচ্ছি না। তাদের লেটেস্ট যে ওয়েবসাইট রয়েছে সেখানে যদি যাই তাহলে এখানেও কিন্তু তোমার এইচএসসি কর্নারে গেলে এখানে তাদের রেজাল্ট মানে তোমার এখনও পর্যন্ত পুনর্নিরীক্ষণের রেজাল্ট দেয় নাই, যার কারণে দেখা যাচ্ছে না। এরপরে আমরা যদি অন্য একটা বোর্ডের ওয়েবসাইটে যাই, যেমন সিলেট বোর্ডের ওয়েবসাইটে যদি যাই, তাহলে এখানে কি রেজাল্ট দিয়েছে কিনা দেখতে পাচ্ছ প্রথম যে ওয়েবসাইট এটা। তো এখানে যদি যাই তাহলে এখনও পর্যন্ত সিলেট বোর্ডের ওয়েবসাইটেও কিন্তু নোটিশ দেয় নাই। তাদের সেকেন্ড যে ওয়েবসাইট রয়েছে সেখানে যাই দেখি এখানে কিন্তু নোটিশ দিয়েছে কিনা।
তো এখানে তাদের নোটিশ বোর্ডে কোনো নোটিশ নাই। যাই হোক, সি এখনও পর্যন্ত যতটুকু আমি আপডেট পেয়েছি, আপাতত কুমিল্লা বোর্ডের রেজাল্ট প্রকাশ করেছে, ধাপে ধাপে প্রত্যেকটা বোর্ডের রেজাল্টই দিয়ে দিবে। তোমাদের কি করতে হবে, জাস্ট তোমার গুগলে এসে সার্চ করতে হবে বোর্ডের নাম লিখে। যেমন আমি যদি ময়মনসিংহ বোর্ড এটা লিখে সার্চ করি তাহলে তাদের যে ওয়েবসাইট সেটি কিন্তু পেয়ে যাব। এবার এখানে ভিজিট করব লেটেস্ট নোটিশের মধ্যে, তাদের কোনো এখনও পর্যন্ত নোটিশ তারা দেয় নাই বা রেজাল্ট তাদের প্রকাশ হয়নি, যার কারণে এখানে নোটিশ দেখাচ্ছে না। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া এইচএসসিতে যেভাবে রেজাল্ট দেখেছিলাম ওইভাবে কি রেজাল্ট দেখা যাবে? না, ওইভাবে রেজাল্ট দেখা যাবে না। তুমি যে বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডের ওয়েবসাইট থেকে তোমার রেজাল্ট দেখতে হবে, বুঝেছো? সো রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা বোর্ডের রেজাল্টই আজকে চোদ্দো নভেম্বর দিয়ে দিবে। তোমরা যখন প্রকাশ করে তখন ওই বোর্ডের যে নোটিশ বা যে রেজাল্ট শিট সেটি ডাউনলোড করে দেখতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।